আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ ইস্তাকিম, অর্থনীতি অনার্স চতুর্থ বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব অন্তরকরণ বিষয়ে। এর আগে আমার অনেক আগে, অর্থাৎ প্রায় 2 বছরের উপরে অন্তরকরণের দুইটা ক্লাস দিয়েছিলাম। আজকে 3 নম্বর ক্লাসটা দিলাম। আজকে 3 নম্বর ক্লাসে আমরা আলোচনা করব মূল নিয়মে অন্তরকরণের f of x equal 1 by x এর অন্তরকরণটা আমরা মূল নিয়মে করব। তো মূল নিয়মে অন্তরকরণ করার জন্য আমাদের লিমিটের সাহায্য নিতে হবে। তো আমি প্রথমে শুরু করলাম বিসমিল্লাহ বলে সমাধান দিয়ে। মূল নিয়মে অন্তরকরণের ক্ষেত্রে সমাধান, প্রথমে আমরা এফ অফ এক্স এবং মূল নিয়মে অন্তরকরণের যে সূত্র সেটা প্রতিপাদন করব। অর্থাৎ মূল নিয়মে অন্তরকরণের ক্ষেত্রে আমাদের সূত্রটা এরকম দাঁড়ায়, dy by dx equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h। এটা হলো আমাদের মূল নিয়মের সূত্র। তো এই সূত্র আমাদের এ 1 বাই এক্স অপেক্ষকটাকে এই সূত্রে ফেলতে হলে আমাদের এফ অফ এক্সের মানটা দেওয়া আছে, but f of x plus h এর মানটা দেওয়া নেই। আমরা এটা তৈরি করে নেব এফ অফ এক্স প্লাস এইচের মানটা। তো আমি এই দিকে তৈরি করে নিচ্ছি। প্রথমত দেয়া আছে f of x equal 1 by x, তাহলে আমরা ধরি f of x plus h equal শুধু এক্সের সাথে এইচটা যোগ করে দেবো, যেখানে যেখানে এক্স থাকবে সেখানে এইচ যোগ করব, 1 বাই এক্স প্লাস এইচ। এখন আমরা সূত্রে ফেলি, আমরা এক্সের মান পাইলাম, এক্স প্লাস এইচের মান পাইলাম, এইচ পাইলাম। তাহলে এখন আমরা আরেকটা জিনিস আমাদের ধরতে হবে, সেটা হলো এটা তো ধরলামই, আর y is equal to f of x এটা আমরা ধরবো এই ওয়াইটাকে আনার জন্য, ওয়াই সমান আমরা এফ অফ এক্স ধরলাম। এখন আমি এখানে সূত্রে মানটা বসায় দিই, dy by dx equal Limit h tends to 0, সূত্রের মানটা বসাইলে এফ অফ এক্স প্লাস এইচের মানটা আমরা এখানে বের করে নিয়েছি one by x plus h। লিখে দিই one by x plus h minus f of এক্সের মান তো ওয়ান বাই এক্স আছেই, আর নিচে এইচ। এখন limit h tends to 0, আমরা এই জিরোর মানটা বসাতে পারবো না কেন? কারণ মানটা অসংজ্ঞায়িত হয়ে যাবে যেহেতু এইচ নিচে আছে। তাই আমরা এই সমীকরণটাকে কিছুটা সাইজ করে নেব, কিছুটা সাইজ করে নিয়ে তারপর আমরা মান বসাবো, যেখানে মান বসালে সমীকরণটা অসংজ্ঞায়িত হবে না। তো আমরা যথা নিয়মে কাজ চালিয়ে যাই। লিমিট এইচ টেন্স টু 0, এখানে আমরা এইচটা নিচেই রাখলাম, উপরে আমরা এই বিয়োগটা করে ফেলি, যোগ বিয়োগের যে কাজ সেগুলো সেরে নিব। বিয়োগটা করলে নিচে লসাগু আসে x into x plus h, এটা কিন্তু মূল ব্যারিগেট, অর্থাৎ আমরা মূল যে ভাগ করতেছি ভগ্নাংশ, ভগ্নাংশের মূল ব্যারিগেট এটা, এটা হর, আর এটা লবের ক্ষেত্রে, আবার লবের ক্ষেত্রে একটা লব একটা হর আসছে। তো এক্স প্লাস এইচের অন্তর্করণ করলে এক্স মাইনাস, এখানে এক্স প্লাস এইচ দিয়ে ভাগ করলে এক্স থাকে, ওয়ান দিয়ে এক্স গুণ করলে এক্স, আর দ্বিতীয়টা এক্স কাটলে এক্স প্লাস এইচ থাকে, তাহলে আমরা মাইনাস ব্র্যাকেটে এক্স প্লাস এইচ লিখি। এটা না লিখলে হয়, এরপরের যে লাইনটি দেবো ডাইরেক্ট ওইটা দিলেই হয়, তারপরেও আমি সুবিধার্থে দিলাম। সমান limit h tends to 0, নিচে এইচ থাকলো, উপরে আমরা এটা এরকম লিখতে পারি x into x plus h তো থাকলোই, আর উপরে আমরা মাইনাসটাকে কমন করা আছে, মাইনাসটাকে গুণ করে দিই x minus x minus h। এখন আমরা অপর পৃষ্ঠায় যাই। এ পর্যন্ত তো ক্লিয়ার ইনশাল্লাহ, যে আমরা প্রথমে এখানে এই মানগুলো বসাই দিলাম সূত্রে, তারপরে যোগ বিয়োগের নিয়মে যেহেতু এখানে বিয়োগ চিহ্ন আছে বিয়োগ দিলাম, একটা কমন বিয়োগ ছিল বিয়োগটা ইয়ে করে দিলাম, বন্টন করে দিলাম। এখন আচ্ছা, তারপরের লাইনে আমরা যদি চলে আসি তাহলে dy by dx equal, আমরা আগের লাইনটা আরেকবার তুলি সুবিধার্থে, এটা তো থাকলো, উপরে হলো x into x plus h, আর ছিল x minus x minus h আগের লাইনটাতে, আর নিচে এইচ ছিল।
আচ্ছা, এখন আমরা এইখানে দেখতে পাচ্ছি প্লাস একটা এইচ মাইনাস একটা এইচ, কাজে আমরা প্লাস একটা এক্স মাইনাস একটা এক্স, তাই আমরা এক্স এক্স কাটাকাটি করে দিই, তাহলে কি থাকে দেখি। ও, আমি একটা জিনিস ভুল করছি, এখানে লিমিটটা ছাড়া পড়ছে, এখানে limit h tends to 0 আগের পৃষ্ঠায় ছিল, এই পৃষ্ঠায় এসে এটা ভুল করছিলাম। যাই হোক, এখন পরের লাইনে আমরা চলে যাই, dy by dx equal limit h tends to 0, নিচে h থাকলো, উপরে আমরা বিয়োগ করলে উপরেরটিকে minus h divided by x into x plus h। এখন এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, সাজিয়ে না লিখলেও ডাইরেক্ট পরের লাইন করলেও সমস্যা নাই, অর্থাৎ এইচ এইচ ডাইরেক্ট কেটে দিলেও সমস্যা নাই। আমি বোঝার সুবিধার্থে একটা লাইন বেশি করতেছি। Dy by dx equal limit h tends to 0, আমরা এইচটাকে কমন করলাম, 1 বাই এইচটাকে, 1 বাই এইচ এটা আমরা কমন করলাম, into minus h divided by x into x plus h। আমরা একটু সাজিয়ে লিখলাম বোঝার সুবিধার্থে। ক্যামেরাটা আবার একটু ঘোলা হয়ে যাচ্ছে। দুঃখিত, আমার ক্যামেরাটা একটু হালকা ঘোলা হয়ে যাওয়ার কারণে একটু সময় বেশি লাগলো। তারপরে আমরা এটা লিখতে পারি limit h tends to 0, আমরা এইচ এইচটা কেটে দিব পরের লাইনে, dy by dx equal limit h tends to 0, এই এইচ আর এইচ কেটে যাবে, লব আর হর কাটাকাটি, আমরা কেটে দিলে এখানে থাকে কি মাইনাস থাকে, যেহেতু মাইনাস এইচ আছে তাই সামনে একটা minus 1 divided by x into x plus h। এখন আমরা এখানে এইচ এর মানটা বসিয়ে দিতে পারি, কারণ এখানে এইচ এর মান বসালে আর মানটা অসংজ্ঞায়িত হবে না। কেউ যদি ইচ্ছা করে এই লাইনটা না করলে কোনো সমস্যা নাই, এই যে 1 বাই এইচ যেটা ভাঙছে এখান থেকে ডাইরেক্ট এই লাইনে চলে আসা যাবে, কোনো সমস্যা নাই। আমি বোঝানোর সুবিধার্থে একটা লাইন বেশি করলাম। তাহলে আমরা এখন এইচ এর মানটা বসিয়ে দিই, dy by dx equal to h এর মান যদি বসাই 1 বাই এইচ এর মান যখন বসাবো তখন আর লিমিট চিহ্ন আনার দরকার নাই, যেহেতু আমি মান বসিয়ে দিচ্ছি এক্স প্লাস 0।
তাহলে আমি এখানে বাকি অঙ্কটা এই সাইডে করতে পারি। এখান থেকে আপনারা নিচে নিচেই করবেন, আমি সাইডে দেখাই দিচ্ছি। তীর চিহ্ন দিয়ে আমি টেনে এখানে নিয়ে আসলাম। Dy by dx equal আমরা এখানে লিখতে পারি -1 by x into x। যদিও এই লাইনটাও লেখার দরকার নাই, আমি ভেঙে ভেঙে করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে -1 by x square. এই যে দেখেন আমরা কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছি। অর্থাৎ আমাদের যে সূত্রটা ছিল যে dy by dx equal to 1 by x square, সামনে একটা মাইনাস, অর্থাৎ আমাদের মূল নিয়মে অন্তরকরণে আমরা এই সূত্রটা প্রতিপাদন করলাম, যেটা হলো অন্তরকরণের একটা নিয়ম যে যখন একটা রাশির ওপর ভগ্নাংশ আকারে থাকে একটা রাশি, অর্থাৎ আমরা অন্তরকরণের এই নিয়মটা জানি, y equal যদি 1 বাই এক্স হয় তাহলে আমরা সূত্রের মাধ্যমে dy by dx equal to -1 by x square এটা লিখি। কিন্তু এটা আসলে কীভাবে আসলো সেটা আমি মূল নিয়ম অন্তরকরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা এটা চলে আসছে, অর্থাৎ আমরা এই সূত্রটা প্রতিপাদন করে ফেললাম। অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ক্লাসটা দেখার জন্য। আজকে এই পর্যন্তই। আমি অনেক সময় কিছু ক্লাস খুব লম্বা করতে হয়, কিছু ক্লাস অল্পতে বোঝানো যায়। আমি সাধারণত ক্লাস লম্বা করতে চাই না, বাট এমন কিছু ক্লাস আছে যেগুলো আসলে লম্বা না করলে দ্বিতীয়বার আবার শুরু থেকে বোঝানোর প্রয়োজন দেখা দেয়। এই কারণে আসলে অনেকগুলো ক্লাস আমার চ্যানেলে লম্বা আছে, আর যেগুলো আমি শর্ট করতে পারি সেগুলো শর্ট করারই চেষ্টা করি, কারণ আমিও <laughs> বুঝি যে আসলে লম্বা ক্লাস দেখতে কেমন বিরক্ত লাগে। হ্যাঁ, কিন্তু আসলে কিছু কিছু ক্লাস এমন আছে যে লম্বা না করে উপায় থাকে না। হ্যাঁ, যা হোক, আমি শেষে রিভিশন একটা দিয়ে দিচ্ছি যে অন্তরকরণে আমরা আজকে শিখলাম মূল নিয়মে f of x equal to 1 by এক্সের অন্তরকরণটা। প্রথমে আমরা দেওয়া আছে এটা তুললাম, তারপরে এই সূত্রটাতে আমরা মান বের করার জন্য সূত্রটাতে এক্স প্লাস এইচের মানটা আমরা তৈরি করে নিলাম। এভাবে আমরা সূত্রের মানটা বসালাম, এখানে এইচের মানটা বসানো যাবে না কারণ অসংজ্ঞায়িত হবে। তারপর আমরা ক্রমান্বয়ে কাজ করে এইখানে আসার পরে আমরা দেখলাম যে এখানে এইচের মানটা বসালে আর অসংজ্ঞায়িত হবে না। সাথে সাথে আমরা এইচের মানটা বসিয়ে দিলাম এবং আমরা কাঙ্ক্ষিত সূত্রটা পেলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব রেগুলার হওয়ার। আপনারা দেখছেন তো আসলে আমি অনেকটা ইরেগুলার ভিডিও বানাই, আমি নিজেও একজন স্টুডেন্ট, এই কারণে আমার নিজেরও অনেক পড়াশোনার ব্যস্ততা থাকে। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।